সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের সারাদিনের সংসারের কাজকর্ম করতে হয় নিজের হাতে। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলে সময়, শ্রম, মাসিক খরচও আমরা বেশ কিছুটা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর উপকার হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। চিরুনি যখন আমরা ব্যবহার করে থাকি, অনেক সময় দেখা যায় যে আমরা যখন বাড়ির বাইরে কোথাও ঘুরতে যাই বা কোনো আত্মীয় স্বজনের বাড়ি, তখন কিন্তু নিজেদের চিরুনিটা ক্যারি করি। আবার অনেক অনেক সময় দেখা যায় নিজের চিরুনি নিতে ভুলে যাই। সেক্ষেত্রে যাদের বাড়িতে যাচ্ছি তাদের চিরুনি কিন্তু আমরা অনেকেই আছি নিজের চিরুনি ছাড়া অন্যের চিরুনি ব্যবহার করতে একেবারেই পছন্দ করি না। অনেকের মাথার নানান রকম ইনফেকশন থাকে, নানান রকম চুলের নানান রকম সমস্যা থাকে, তো চিরুনির মাধ্যমে কিন্তু এক একজনের সমস্যা এক একজনের মধ্যে স্প্রেড হয়ে যায়। তো কি করতে হবে, যদি সেই রকম ভাবে আমরা চিরুনি ব্যবহার করতেই হয় একজনের চিরুনি আরেকজনকে, তাহলে এই ছোট্ট কাজটা আগে করে নিতে হবে যাতে কোনো রকম কম ইনফেকশন না হয়। তার জন্য ছোট্ট এক টুকরো পলিথিন নিয়ে নাও, আর পলিথিনটাকে ছোট্ট এক টুকরো করে কেটে নিয়ে এবার চিরুনির মধ্যে এইরকম ভাবে আস্তে করে গেঁথে দাও। তবে তোমাদের কাছে যে ধরনের পলিথিন আছে পরিষ্কার সেই পলিথিনই ব্যবহার করবে। খুব সাবধানে আস্তে আস্তে চেপে চেপে কিন্তু এরকম ভাবে পলিথিনের মধ্যে চিরুনিটাকে এভাবে ঢুকিয়ে দেবে। তবে একেবারে কিন্তু চিরুনিটার একদম শেষ প্রান্ত পর্যন্ত প্লাস্টিকটাকে টানবে না। দেখতে পাচ্ছ মাঝ বরাবর কিন্তু পলিথিনটাকে রেখেছি। এবার মাথা আঁচড়ানোর পর দেখো যে চুলটা থাকবে, সেই চুলটাকেও কিন্তু এইরকম ভাবে আমরা পলিথিনের সাহায্যে মুড়িয়ে নিয়ে তারপর আমরা এই চুলটাকেও বের করে নিতে পারবো, যার জন্য আমাদের হাতেও একেবারে চুল লাগবে না, নোংরা হবে না। সাথে আমাদের এই প্লাস্টিক লাগিয়ে ব্যবহার করার কারণে মাথার অন্যান্যদের যে ইনফেকশন বা অন্যান্যদের যে সমস্যা চিরুনির দ্বারা হতো সেটাও কিন্তু হবে না। হাতও পরিষ্কার রইলো আর চিরুনিটাও কিন্তু খুব সহজে আমরা পরিষ্কার করে ফেলতে পারলাম এইভাবে। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যখন প্রেসার কুকার ব্যবহার করি অনেক সময় খেয়াল করে দেখেছো এর যে রাবার ব্যান্ডটা হয় সেটা ভীষণ পরিমাণে ঢিলে হয়ে যায়, যার কারণে বারবার আমরা প্রেসার কুকার ব্যবহার করার সাথে সাথে কিন্তু রাবারটা এই ঢাকনা থেকে আলগা হয়ে বেরিয়ে আসে। আর এতটাই ঢিলে হয়ে যায় যে ঠিকঠাক মতো সিটি পড়ে না, ভেতরটা টাইট মতো আটকে যায় না, আহ হয়তো ঢাকনাটা আটকানোর পরও বেশ খানিকটা লুজ থাকে। তো এরকম সমস্যার জন্য কিন্তু আমাদের এই রাবার ব্যান্ডটা চেঞ্জ করতে হয়। কিন্তু সময় মতো আমাদের কিন্তু হঠাৎ করেই যদি এই অসুবিধাটার মধ্যে পড়ি, সাথে সাথে দোকান বাজার গিয়ে এই জিনিসটা চেঞ্জ করা সম্ভব হয় না। ঘরে কিন্তু এমার্জেন্সি পারপাস আমরা এই জিনিসটা খুব সহজেই একটু হলেও টাইট করে নিতে পারবো। তার জন্য একটুখানি উষ্ণ গরম জলে প্রথমে রাবারটাকে আমি ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নেওয়ার পর এখানে একটা প্লেটের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটুখানি ময়দা, আটা, ময়দা এই ধরনের যে কোনো জিনিস তোমরা এই একটা প্লেটের মধ্যে নেবে। খুব সামান্য পরিমাণ একটুখানি আটা বা ময়দা এরকম ভাবে ভিজে রাবারটার গায়ে হালকা করে ভাবে স্প্রেড করে লাগিয়ে দেবে। তাতে কি হবে, ওপরে একটা কোটিং পড়বে আর খুব সহজে কিন্তু একটা মোটা লেয়ার পড়ে যাওয়ার কারণে একটু হলেও এটা একটু টাইট হয়ে যাবে, যে লুজটা ছিল সেই লুজটা কিন্তু হবে না। এবার দেখো আমি এই প্রেসারের ঢাকনাটার মধ্যে রাবারটাকে আটকাচ্ছি, কি পরিমাণ ঢিলে ছিল, আর অনেক তাড়াতাড়ি কিন্তু আমরা এইভাবে টাইট করে নিতে পারলাম। তবে এটা কিন্তু সব সময়ের জন্য না, এমার্জেন্সি পারপাস, আমরা এইভাবে কিন্তু কাজ চালিয়ে নিতে পারবো। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। এই ধরনের ঝাঁটা যখন আমরা ঘর বাড়ি ঝাড় দেওয়ার জন্য ব্যবহার করি, অনেক সময় খেয়াল করে দেখবে ঝাড় দেওয়ার সময় ঘরে যদি কখনো কোনো মিষ্টি জাতীয় কোনো কিছু ঝাড় দিয়ে ফেলি বা বাচ্চারা হয়তো চকলেট খেয়ে চকলেট এদিক ওদিক ফেলে রেখেছে, সেক্ষেত্রে ঝাড় দেওয়ার সময় কিন্তু ঝাঁটার মধ্যে সেই সমস্ত মিষ্টি জাতীয় কিছু লেগে থাকে। তার ফলে আমরা যদি ঝাঁটাটাকে না ধুয়ে পরিষ্কার করতে পারি, হয়তো দেখা গেল কখনো আমরা জানিই না যে মিষ্টি জিনিসটাকে ঝাড় দিয়ে ফেলেছি, সেক্ষেত্রে কিন্তু পিঁপড়ে চলে আসে। তো যদি পিঁপড়ে ধরেই যায় তাহলে না ধুয়ে কিভাবে আমরা ঝাঁটাটাকে পরিষ্কার করব। একটুখানি ঝাঁটাটার মধ্যে দিয়ে দিতে হবে নারকেল তেল। নারকেল তেল ঘরে যে ধরনের রয়েছে সেই নারকেল তেলই দু এক ফোঁটা ঝাঁটাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে এভাবে হাত দিয়ে একটুখানি ভালো করে ঝাঁটার এই সুতোগুলোর মধ্যে একটুখানি লাগিয়ে দেবে। তো এইভাবে লাগিয়ে দেওয়ার পর যদি সম্ভব হয় একটুখানি রোদে রেখে দেবে, না হলে পাখার হাওয়া একটু ছড়িয়ে রাখবে। আর ছড়িয়ে রাখার জন্য ভিতরের সুতোগুলোকে হালকা করে এভাবে স্প্রেড করে দেবে। আর এইভাবে যদি স্প্রেড না হতে চায় তাহলে এই রকম ক্লথ ক্লিপ নিয়ে ভিতর ভিতরে এরকম হালকা করে একটুখানি দিয়ে দেবে। তাতে কি হবে, ভিতরের পোর্শনটাও কিন্তু ভালো মতো রোদ ঢুকবে, হাওয়া লাগবে, যার কারণে ভিতর থেকেও যদি কোনো রকম মিষ্টি জিনিসের জন্য পিঁপড়ে চলে আসে সেই জিনিসটা কিন্তু আর দ্বিতীয়বার হবে না। তো না ধুয়ে যদি এইভাবে আমরা ঝাঁটা পরিষ্কার করে নিই সেক্ষেত্রে কিন্তু ঝাঁটাটার পিঁপড়েটা ছেড়ে দেবে, কেননা বারবার ঝাঁটা ধুলে কিন্তু ঝাঁটার সুতোগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, ঝাঁটাটা দীর্ঘদিন ব্যবহার করা যায় না। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করতে ভুলবে না। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা মোবাইল অনেক সময় হয় রান্নাঘরে নিয়ে এসে রান্নাঘরে কাজ করতে করতে একটুখানি মোবাইলে যে কোনো জিনিস ভিডিও বা কোনো মুভি বা কোনো গান চালিয়ে দিয়ে কিন্তু আমরা রান্না করতে বা কাজ করতে ভীষণই পছন্দ করি। তাতে কি হয়, কাজটা আর কাজ বলে মনে হয় না। কিন্তু নর্মাল ফ্লোরের মধ্যে মেঝের মধ্যে যদি আমরা মোবাইলটাকে রেখে দিই সেক্ষেত্রে কোনো মুভি বা কোনো কিছু চালালে দেখতে অসুবিধা হয়। আর এইভাবে যদি আমরা একটু স্ট্যান্ড করে রাখতে যাই সেক্ষেত্রে কিন্তু বারবার স্লিপ কেটে পড়ে এই ওপরের যে গ্লাসটা থাকে সেই গ্লাসটা কিন্তু ভেঙে যায়, আস্তে আস্তে মোবাইলটাও নষ্ট হয়ে যায়। তো কোনো রকম ট্রাইপড বা কোনো রকম স্ট্যান্ড ছাড়া মোবাইলটাকে আমরা কিভাবে স্ট্যান্ড করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি রাবার ব্যান্ড। ঘরে যে কোনো ধরনের রাবার ব্যান্ড থাকলে তোমরা সেটাই ব্যবহার করতে পারো, তবে এরকম সরু রাবার ব্যান্ড হলে ভীষণই সুবিধা হয়। এবার মাঝ বরাবর এইভাবে আড়াআড়ি ভাবে এই রাবার ব্যান্ডটাকে এই মোবাইলের মধ্যে ঢুকিয়ে দিলাম। এরপর দেখো যেখানে খুশি তোমরা স্ট্যান্ড করে রাখতে পারবে। যদি এরকম ভাবে দেয়ালের মধ্যে স্ট্যান্ড করে রাখো তাহলে এই যে স্লিপারি একটা ব্যাপারের জন্য ফ্লোরের মোবাইলটা পড়ে যাচ্ছিল না, সেই জিনিসটা কিন্তু হবে না। রাবার ব্যান্ডের জন্য খুব সুন্দর মতো স্ট্যান্ড হয়ে যাবে। এবার যদি তোমরা মনে করো যে লম্বা করে ফোনটা রাখবে, সেক্ষেত্রে এভাবে লম্বা করে মাঝ বরাবর এইভাবে রাবার ব্যান্ডটা দিয়ে দাও। তারপর এইভাবে যদি তোমরা মোবাইলটাকে দিয়ে দাও, দেখবে বন্ধুরা খুব সহজে কিন্তু মোবাইলটা স্ট্যান্ড হয়ে যাবে কোনো রকম স্ট্যান্ড ছাড়া। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস।
সিটি গোল্ডের বা যে কোনো ধরনের আর্টিফিশিয়াল গয়না আমরা ব্যবহার করতে করতে দেখা যায় কালার ফেড হয়ে গেছে।
বিশেষ করে এরকম গোল্ডেন কালারের যে সমস্ত গয়নাগুলো হয়, এগুলো যদি কালার ফেড হয়ে যায়, সেগুলো কিন্তু বারবার দোকানে নিয়ে গিয়ে আমাদের কালার করিয়ে নিয়ে আসা সম্ভব হয় না। সেটা যেমন একটা সময় সাপেক্ষ ব্যাপার, সাথে একটা পয়সা খরচারও ব্যাপার হয়ে দাঁড়ায়। তো কিভাবে আমরা এই সমস্ত জিনিসগুলোকে কোনো রকম কিছু ছাড়াই বাড়িতেই কিভাবে এগুলোকে কালার করে নিতে পারবো, তারই একটা ছোট টিপস তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি জল, আর জলের মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। এবার এই হলুদ গুঁড়োর মধ্যে কি করব, আমি এইভাবে চুড়িগুলোকে ভিজিয়ে রাখবো বেশ খানিকক্ষণের জন্য। এইভাবে যদি চুড়িগুলোকে ভিজিয়ে রাখা হয়, সেক্ষেত্রে দেখবে চুড়ির মধ্যে যে ময়লাগুলো ছিল না, সেটা সম্পূর্ণ আস্তে আস্তে উঠে যাবে। এবার এই জলটাকে দিয়ে হালকা করে এই ব্রাশের মধ্যে যদি আমরা এইভাবে ব্রাশ করে নিই, তাহলে দেখবে বন্ধুরা অনেক সহজেই কিন্তু এই চুড়ির মধ্যে যে কালো ময়লাগুলো ছিল সেগুলো উঠে যাচ্ছে। সাথে কিন্তু আমাদের একেবারেই কষ্ট করতে হবে না, দোকানে বাজারে নিয়ে গিয়ে এগুলোকে কালার করিয়ে নিয়ে আসারও দরকার পড়বে না। আর সাথে কিন্তু দেখা যাবে যে অল্প সময়ের মধ্যে ঘরেই এগুলোকে সুন্দর মতো আমরা চকচকে করে নিতে পারছি। তবে অবশ্যই কলগেটটা যেন সাদা কালারের হয়, সাদা কালার কলগেট দিয়ে যদি পরিষ্কার করা হয় সেক্ষেত্রে কিন্তু জিনিসটা আরো বেশি ভালো হবে। তারপর দেখো পরিষ্কার জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর মতো পরিষ্কার হয়েছে না। আশা করছি ছোট ছোট টিপসগুলো আমাদের সংসার জীবনে অনেকটাই কাজে আসবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস।
বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনের ব্যবহার করা জামা কাপড় যতই আমরা সুন্দর করে আলমারিতে গুছিয়ে রাখি না কেন, দেখা যায় এক দুদিন বাদে কিন্তু আবার এলোমেলো হয়ে যায়। দেখো, যেগুলো আমার প্রত্যেকদিন লাগে না সেগুলো সুন্দর মতো গোছানো থাকলেও যেগুলো প্রতিদিন লাগে সেই জায়গার অবস্থা কিন্তু ঠিক এইরকমই। প্রতিদিন কিছু না কিছু বের করছি, আবার কিছু না কিছু রাখছি, এই করতে গিয়ে কিন্তু আলমারির অবস্থা একেবারে বেহাল। তো প্রত্যেকদিন আলমারি তাই খুলতেও ইচ্ছে করে না, কিন্তু রোজকার জামা কাপড় তো বের করতেই হবে। কিন্তু আজকে আলমারি ছাড়া কিভাবে সুন্দর মতো জামা কাপড় গুছিয়ে রাখা যায় তারই একটা সুন্দর টিপস তোমাদের সাথে শেয়ার করবো। যার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা শার্ট। এই ধরনের একটা ছেলেদের শার্ট নিলেই হবে। তো শার্টটাকে কি করতে হবে, প্রথমে উল্টো করে নিলাম। উল্টো করে নেওয়ার পর নিচের দিকের যে একদম খোলা, একদম কোমরের কাছে যে শার্টের অংশটা রয়েছে সেটাকে এরকম ভাবে কুচি কুচি দিয়ে এভাবে মুখটাকে একটা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে নেবো। খেয়াল রাখতে হবে বোতামের দিক আর বোতামের যে ঘরের দুটো দিক, মানে দুটো পার্ট রয়েছে সেটাকে এরকম উপর দিকে দিতে হবে, আর নিচে কুচি কুচি অংশটাকে টাইট করে সমস্তটা এক জায়গায় করে নিয়ে এভাবে রাবার ব্যান্ডের সাথে টাইট করে আটকে নেবো। এবার আটকে নেওয়ার পর তোমরা দেখবে দারুণ একটা আলমারি মতো তৈরি হবে, যেটা কিনা কোনো রকম খরচা ছাড়াই বানিয়ে নিতে পারবো। এবার হাতাগুলো বের করে দাও প্রয়োজন হলে, আর না হলে হাতাগুলো ভেতর দিকে রাখলেও কোনো রকম সমস্যা নেই। এবার উপর আর নিচের একটা একটা করে বোতাম আটকে নাও। খুব বেশি বোতাম আটকাবে না, মধ্যেখানের জায়গাটা খোলা থাকবে। আর নিচে একটা দুটো আটকে নেবে, আর উপর থেকে একটা দুটো আটকেও নিতে পারো। আবার উপরের তো একদম উপরেরটা আটকাবেই, আর ওপরের একটা ছেড়ে যদি মনে করো দুটো তিনটে আটকাবে তাহলে কিন্তু খুব অসুবিধা হবে। ওপরের একটা নিচের একটা এভাবে আটকে নাও, আর একটা হ্যাঙ্গারের মধ্যে এভাবে শার্টটাকে হ্যাঙ্গিং করে নাও। এবার ঘরের যে কোনো একটা হুকের মধ্যে এটাকে হ্যাঙ্গিং করে দাও। অনেক সময় হয় আমাদের দরজার পিছনে একটা করে হুক থাকে, বা অনেক সময় হয় যে সমস্ত জায়গা হুট করে গেস্টরা আসলেই ঘরের মধ্যে চোখ পড়বে না, এমন কোনো পিছনের দিকে কোনো জায়গা যেটা সবার চোখের আড়ালের বাইরে, সেরকম কোনো একটা জায়গায় এটাকে হ্যাঙ্গিং করে দাও। এবার এর মধ্যে দেখবে আমাদের প্রত্যেক দিনে যে জামা কাপড়, ধরো বেডশিট, জামা প্যান্ট, বাচ্চাদের স্কুল ড্রেস, যেগুলো প্রত্যেকদিন আলমারি খোলা আর মধ্যে ঢোকাতে হতো, তো সেটাকে কি করব, এরকম ভাবে এই যে জামাটার মধ্যে এটাকে রেখে দিতে পারবো। তো এইভাবে কিন্তু আমরা একটা দুটো না বহু বহু জামা কাপড় রাখতে পারবো। শাড়ি থেকে শুরু করে জামা কাপড় সমস্ত এর মধ্যে না হলেও পঞ্চাশ থেকে ষাট পিস জামা কাপড় আমরা এর মধ্যে রাখতে পারবো। তো এইভাবে যদি এর মধ্যে সমস্ত জামা কাপড়গুলোকে সুন্দর মতো হ্যাঙ্গিং করে রাখতে পারি, তাহলে খেয়াল করে দেখবে বন্ধুরা প্রত্যেকদিন আলমারি খোলার দরকার পড়বে না। আর আলমারিটা প্রতিদিন প্রত্যেকদিন না খোলার ফলে যেরকম আলমারি গুছানো সেরকমই থাকবে। প্রত্যেকদিন রেগুলারের জামা কাপড়গুলো আমরা যে কোনো আলাদা করে আলনা বা কোনো শোকেসের মধ্যে রাখতাম সেটাতেও রাখতে হবে না, অথচ সুন্দর মতো এটার মধ্যে আমরা গুছিয়ে রাখতে পারবো। তো আলমারি ছাড়া সুন্দর মতো জামা কাপড় রাখার জন্য কিন্তু এই টিপসটা আমরা ফলো করতেই পারি। অনেক সময় হয় ব্যাচেলার লাইফে বা হোস্টেল লাইফে অনেক রকম আসবাবপত্র থাকে না, আলমারি থাকে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতেই পারো। আর জামা কাপড়গুলোর মধ্যে কিন্তু ধুলো ময়লাও পড়বে না, সুন্দর মতো কিন্তু কাভার হিসেবে এই শার্টটা থাকবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।